সম্ভাবনা আপনিও যেমন মনে করছেন, আমরাও ঘুমের মধ্যে মনে করছি। এই বুঝি আবার একটি ঘটনা ঘটল। কেননা যারা পরিকল্পনা করে, দুষ্টচক্র plan E, plan B, plan C, এভাবে কিন্তু এগোয়। রয়ের কার্যক্রম সম্পর্কে আপনারা তাই দেখেছেন। আজকে মাজারে একটা মানুষকে পুড়িয়ে ফেলতে হবে, সে যতই অন ইসলামিক বলুক, সেটাকে পুড়িয়ে ফেলতে হবে, এটা কিন্তু খুব স্বাভাবিক বিষয় নয়। এর মধ্যে এত মেকানিজম আছে, যেটা আপনি একজন শিক্ষিত মানুষ রয়ের অবস্থানটা বোঝেন। এত মানুষ এখানে ইনভলভ আছে যে একের পর এক ঘটনা হবে, নুরুর উপর হামলা হবে, এরকম মাজার ভাঙবে, এরকম ইসলামী লোকজনকে ধরে হাজত দিবে, এখানে পিটাবে, ওখানে সন্ত্রাস করবে, ওখানে ছিনতাই করবে। অর্থাৎ একটি অস্থিতিশীল পরিস্থিতি না হলে নির্বাচনকে স্থগিত করা সম্ভব নয়। তবে এরা হয়তো এটুকু জানে না, শহীদ জিয়া পরিবারের শ্রেষ্ঠ লড়াকু আমাদের নেতা জনাব তারেক রহমান সমস্ত বিষয়গুলো মনিটরিং করছেন এবং আমাদের ক্ষণে ক্ষণে নির্দেশনা দিচ্ছে। আমরাও জাগ্রত বিবেক রাস্তায় আছি। কোনো ফেব্রুয়ারির নির্বাচন বন্ধ করার কোনো অপকৌশল আবারও শহীদ হতে হলে আমরা হতে দেব না।